গ্রামে হোক, গঞ্জে হোক, শহরে হোক, শহরতলিতে হোক, কোনো ভদ্রলোক বিজেপি করে না। যত চোর, ছেচোর, চিটিংবাজ, পাতাখোর, দু নম্বরই সব বিজেপিতে। দশ বছর বিজেপি সরকার ক্ষমতায়, বিজেপির উচিত না রিপোর্ট কার্ড এনে মানুষকে দিই দশ বছর হাওড়ার জন্য কি করেছি?
আর মানুষকে
উচিত কি উচিত না?
এদের তো
প্রার্থীও নেই, আমাদের আবর্জনাগুলো আমরা ফেলে দিয়েছি আর এরা ভ্যাটের বাক্স থেকে কুড়িয়ে নিয়ে মাথায় রেখেছে। প্রার্থীও নেই, যত দু নম্বরীগুলোকে প্রার্থী করেছে। যখন ভোট চাইতে যাবে বলবেন Abhishek Banerjee জিজ্ঞেস করেছে রিপোর্ট কার্ডটা কোথায়।
বিজেপি ভোট চাইতে এলে জিজ্ঞাসা করুন দশ বছরে তারা হাওড়ার জন্য কি করেছে। সংবিধান পাল্টানোর জন্য ওরা ক্ষমতায় ফেরত আসতে চাইছে। ক্ষমতায় এলে আপনার বাড়ি পর্যন্ত ঢুকে যাবে। আপনি কি খাবেন, মাছ খাবেন কি না, ফ্রিজে কি রাখবেন সেটাও ওরা ঠিক করবে। হাওড়ায় বিজেপির কোনো প্রার্থী নেই, যত দু নম্বরীগুলোকে প্রার্থী করেছে। আমাদের ফেলে দেওয়া আবর্জনাকে ভ্যাটের বাক্স থেকে তুলে প্রার্থী করছে। হাওড়ায় আপনারা প্রসূনদাকে জেতান, আমি কথা দিলাম, আমার কাছে ডায়মন্ড হারবার যা, হাওড়াও আজ থেকে তাই। দুই জায়গায় একই রকম উন্নয়ন হবে। সোমবার হাওড়ার রোড শো থেকেই বিজেপিকে এই ভাষাতেই আক্রমণ শানান তৃণমূলের সাধারণ সম্পাদক Abhishek Banerjee.
মায়েরা যারা ছাদে দাঁড়িয়ে আছেন, রাস্তার পাশে রয়েছেন, বারান্দা থেকে শুনছেন, আমার কথা মনোযোগ দিয়ে শুনুন। গত দশ বছরের প্রধানমন্ত্রীর ট্রেলারের নিদর্শন কি? পঞ্চাশ টাকার পেট্রোল দশ বছরের ট্রেলারে কি দেখলেন? একশো টাকা। চল্লিশ টাকার ডিজেল বিরানব্বই টাকা, চারশো টাকার রান্নার গ্যাস এক হাজার টাকা, পঞ্চাশ টাকার সর্ষের তেল একশো সত্তর টাকা লিটার, আড়াই টাকার ডিম ষাট টাকা, একশো দশ টাকার চা পাতা দুশো আশি টাকা কেজি, সতেরো টাকার কেরোসিন তেল পঁচাত্তর টাকা লিটার, কুড়ি টাকার দুধ পঞ্চান্ন টাকা লিটার, পঞ্চাশ টাকার ডাল একশো পঞ্চাশ টাকা কেজি, আর রসুন দশ বছর আগে ছিল সত্তর টাকা কেজি, আজকে মোদিজির ভারতবর্ষে চারশো তিরিশ টাকা কেজি। প্রধানমন্ত্রী বলছে যারা মাছ খায় তারা হিন্দু বিরোধী। আমি আপনাদের বলছি, এদের পায়ের নখ থেকে মাথার চুল সব দু নম্বরই। আপনি দেখবেন আপনার পাড়ায়, আপনার এলাকায়, আপনার গঞ্জে হোক, শহরে হোক, শহরতলিতে হোক, কোনো ভদ্রলোক বিজেপি করে না। যত চোর, ছেচোর, চিটিংবাজ, পাতাখোর, দু নম্বরই সব বিজেপিতে। আর মানুষকে মিথ্যে কথা বলবে। আপনারা বলুন তো, দশ বছর বিজেপি সরকার ক্ষমতায়, বিজেপির উচিত না রিপোর্ট কার্ড এনে মানুষকে দিই দশ বছর হাওড়ার জন্য কি করেছি? উচিত কি উচিত না? উচিত কি উচিত না? হাত তুলে বলুন, উচিত কি উচিত না? বিজেপির প্রার্থী যখন ভোট চাইতে যাবে আমার নাম করে বলবেন, এদের তো প্রার্থীও নেই, আমাদের আবর্জনাগুলো আমরা ফেলে দিয়েছি আর এরা ভ্যাটের বাক্স থেকে কুড়িয়ে নিয়ে মাথায় রেখেছে। প্রার্থীও নেই, যত দু নম্বরীগুলোকে প্রার্থী করেছে। যখন ভোট চাইতে যাবে বলবেন Abhishek Banerjee জিজ্ঞেস করেছে রিপোর্ট কার্ডটা কোথায়? দশ বছর ক্ষমতায়, দশ বছর ক্ষমতায় হাওড়ার কোন বুথে প্রধানমন্ত্রী ছেড়ে দিলাম, স্বরাষ্ট্রমন্ত্রী ছেড়ে দিলাম, স্বাস্থ্যমন্ত্রী ছেড়ে দিলাম, প্রতিরক্ষা মন্ত্রী ছেড়ে দিলাম, কোন দপ্তরের কোন মন্ত্রী দশ বছরে একটা বুথে একটা যদি পর্যালোচনা সভা করে মানুষের উন্নয়ন নিয়ে দুটো কথা বলে বা দিল্লি থেকে দু পয়সা নিয়ে আসতে পারে, দেখিয়ে দিতে পারে, আমি তৃণমূলের হয়ে আপনাদের কাছে কোনোদিন ভোট চাইতে যাব না। দশ বছরে একটা বুথে। Mamata Banerjee একদিকে চাকরি দিচ্ছে আর একদিকে বিজেপি আর সিপিএম চাকরি খাচ্ছে। দিদি একদিকে লক্ষ্মীর ভান্ডার করে এক হাজার দিচ্ছে, আর একদিকে মোদি আধার আর প্যান কার্ড করে এক হাজার নিচ্ছে। আমরা প্রকল্প দিতে চাই, পরিষেবা দিতে চাই, আর বিজেপি আটকে দিতে চায়। সিপিএম বলতো না গরিব করে রেখে দে মা, ভোটটা যেন পাই, আর বিজেপির রাজনৈতিক দর্শন হচ্ছে এলোমেলো করে দে মা, লুটে পুটে খাই। এদের বিরুদ্ধে লড়াই করে লড়ে নেব। খালি আপনাদের একটা জিনিস চাই, ভালোবাসা আর সমর্থন। আমি পাবো তো? পাবো তো? পাবো তো? পাবো তো? আমি আপনাকে বলছি, প্রসূনদা দীর্ঘদিনের এখানে সাংসদ, প্রসূনদাকে এবার আপনারা আবার জেতাবেন। আমার কাছে ডায়মন্ড হারবার যা, আমার কাছে আজ থেকে হাওড়াও তাই। আমি যে উন্নয়ন আমার এলাকায় করেছি, আমি আপনাদের এলাকার সার্বিক উন্নয়ন, প্রসূনদা এসো, আমি আমার এলাকার সার্বিক উন্নয়ন হাওড়াবাসীর জন্য করব, কথা দিয়ে গেলাম। যা দরকার আমি আছি, চিন্তা করবেন না।
এদিন হাওড়ায় ছিল অভিষেকের জোড়া কর্মসূচি। প্রথমটা Uluberia Loksova তৃণমূল প্রার্থী সাজদা আহমেদের সমর্থনে Amta য় জনসভা। এরপর বিকালে প্রসূন বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে Dasnogor থেকে বালিটিকুড়ি মুক্তরাম দে স্কুল পর্যন্ত মেগা রোড শো। এদিন প্রায় দুই কিলোমিটার রাস্তা অবরুদ্ধ হয়ে যায় রোড শোকে কেন্দ্র করে। আট থেকে আশি রাস্তার দুই ধারে ছিল জনতার জনজোয়ার।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন nine one two three six zero eight eight three eight. Arabian মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।